সুতির ছাপা, বম্বে কটনের দুশো টাকায় বারো হাত রং পাকা।
সুতির ছাপা।
হচ্ছে দুশো পঁয়তাল্লিশ টাকা বাজারের দাম, কিন্তু আমাদের কাছে দুশো পঁয়ত্রিশ তিরিশ টাকায় পাবেন।
কটা আছে?
এই হলুদের উপর ডিজাইন আলাদা আলাদা।
ডিজাইনটা আলাদা আলাদা। বেগমপুর খাদি, দেখো অসাধারণ কাকিনাড়া বুকেট,
বোকেট, এটা হচ্ছে আঁচলটা, বডিটা হবে কাতান, সঙ্গমের কাতান বেনারসি, এর উপর কপার জরি।
সুতির কাতান, কপার জরি। দেখো। সো বন্ধুরা, আমি কিন্তু এখন আছি হাওড়া মঙ্গলাহাট। হাওড়া মঙ্গলাহাট তোমার হচ্ছে নিউ লোকনাথ শাড়ি ফ্যাশনে। নিউ লোকনাথ শাড়ি ফ্যাশনে কী কী শাড়ির কালেকশান আছে সেগুলো তোমাদের দেখাবো। আর আজকে তোমাদের দেখাবো নিউ নিউ কালেকশান। দেখতে পাচ্ছ ভরপুর শাড়ির কালেকশান আছে আর বাম্পার অফার চলছে। তোমরা আসো, অবশ্যই ভিজিট করো। আর যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটাকে অবশ্যই লাইক, ফলো, সাবস্ক্রাইব অবশ্যই করবে। তাছাড়া আমার আন্ডারগার্মেন্টসের নতুন চ্যানেল আছে অতনু মার্কেট কলকাতা, যেটা তোমাদের বলবো দেখে আসতে একবার। যারা যারা আন্ডারগার্মেন্টসের ভিডিও চাইছিলে তাদের জন্য এই চ্যানেলে আন্ডারগার্মেন্টসের ভিডিও দিচ্ছিল। ওই চ্যানেলটা নতুন চ্যানেলটা শুধু আন্ডারগার্মেন্টসেরই ভিডিও পাবে, অতনু মার্কেট কলকাতা। অবশ্যই বলবো ভিডিও একবার যাও, ভিজিট করো চ্যানেলটায়। ভিজিট করে যদি চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক, ফলো, সাবস্ক্রাইব অবশ্যই করবে। চলো ভিডিওটা আজকের মতো এখানেই চালু করছি। ভিডিও কাকা কেমন আছে বলো?
খুব ভালো আছি গো,
আর আগের ভিডিও থেকে কেমন রেসপন্স পেলে?
খুব ভালো পেয়েছি, কাস্টমাররা খুব সহযোগিতা করেছে। আমরাও নিউ লোকনাথ শাড়ি ফ্যাশনের পক্ষ থেকে কাস্টমার থেকে যতটা পারি চেষ্টা করি সহযোগিতা করার।
আর অ্যাড্রেসটা কী আছে একটু বলে দিতে বলবো।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে হাওড়া মংলাহাটের পাশেই, ঠিক রামগোপাল মঞ্চের ঠিক সংলগ্নে হেলিপ্যাড বিল্ডিং, হাট গদি লেখা আছে দেখবেন আপনারা গেটে, ফার্স্ট ফ্লোর একশো পঁয়ত্রিশ নম্বর গদি।
একশো পঁয়ত্রিশ নম্বর গদি।
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করবেন, আমরা যত চেষ্টা করব গাইড করার।
আর আজকে কিন্তু ভিডিওটা রানিংয়ের মধ্যে করছি, কিন্তু প্রচুর রাত হয়ে গেছে, রাত্রিরে ভিডিও শ্যুট হচ্ছে। ঠিক আছে, দেখাতে বলবো।
এটা হচ্ছে সুতির ছাপা, বম্বে কটনের, দুশো টাকায় বারো হাত রং পাকা।
সুতির ছাপা দুশো টাকায় বারো হাত,
বন্দনাও যদি আমাদের কাছ থেকে নেয় একশো পঁচানব্বইটা হবে না, দুশো টাকারটা হবে, কিন্তু রং পাকা হবে, কোনো ডিসপুট হলে আছি। এগুলো সব দুশো টাকায়। এর বহুত ভ্যারাইটিস আছে, কিন্তু দেখাবেন কত,
দুশো টাকায়।
কতটা দেখানো যায়। আমরা বন্দনাও দেখিয়ে দেবো ওই দামেই,
দেখো বন্দনা,
কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে গেলে আপনারা যে কোয়ালিটিটা ভালো পাবেন, অন্য জায়গায় একশো পঁচানব্বই টাকায় যে বন্দনা নেবেন এই জিওর মাল পাবেন। আমাদের এত ডিজাইন পরিমাণে পাবেন আপনারা।
দেখো অসাধারণ কালেকশান,
আমাদের কাছে জয় জগন্নাথের হাউসফুল পাবেন আপনি দুশো তিরিশ টাকায়, আর সামান্য পাঁচ সাত গাঁট দশ গাঁট মাল হবে। আমাদের কাছেও মাল কোয়ান্টিটি শেষ হয়ে গেছে। এর দাম হচ্ছে দুশো পঁয়তাল্লিশ টাকা বাজারের দাম, কিন্তু আমাদের কাছে দুশো পঁয়ত্রিশ তিরিশ টাকায় পাবেন।
দুশো তিরিশ টাকায়।
এতে প্রচুর পরিমাণে ডিজাইন আছে, ক্যামেরাম্যানকে বলবো এদিকে দেখাবার জন্য। প্রচুর পরিমাণে ডিজাইন আছে, আপনার ইউটিউবের মাধ্যমে যা শুনতে পাবেন আমাদের গদিতে আসলেও সেই দামেই পাবেন।
দেখো প্রচুর পরিমাণে ডিজাইন।
মোটামুটি যা আমাদের মাল আছে এখন এক সপ্তাহ দশ দিন বেচা যাবে।
সাত আটশো পিস মাল আছে।
সাতাশশো পিস মাল আছে।
আমাদের কাছে মিনু পাবেন দুশো কুড়ি টাকায়,
দুশো কুড়ি মিনু।
বম্বে কটনের দুশো কুড়ি টাকা,
বোম্বে কটনে দুশো কুড়ি টাকা।
বম্বে কটন মধুবনী পাবেন দুশো কুড়ি টাকায়।
মধুবনী দুশো কুড়ি টাকা।
এতে ডিজাইন প্রচুর আছে, প্রচুর আছে,
ডিজাইন ভ্যারাইটিস অনেক পেয়ে যাবে,
কালার মাপ পুরো গ্যারেন্টি পাবেন দুশো কুড়ি টাকায়।
কালার মাপ গ্যারান্টি সব পাওয়া যাবে। কালেকশন দেখাচ্ছ
এটা প্রীতি কোম্পানির,
কীর্তি কোম্পানি।
বয়স্কদের জন্য, পয়লা বৈশাখ স্পেশাল,
দেখো ছাপা শাড়ি দেখো,
একদম পিওর মলমল কাপড়, কোয়ালিটি হাতে ধরলে বুঝতে পারবেন যে কি কোয়ালিটি আছে।
পিওর মলমল। দেখো পিওর মলমল
কাপড় হাতে না ধরলে বুঝতে পারবেন না আপনারা। গদিতে এসে দেখুন, তাহলে বুঝতে পারবেন কি কোয়ালিটি আছে, কি প্রাইস আছে। আমাদের ইউটিউবের মাধ্যমে যা প্রাইস পাবেন আপনি গদিতে আসলেও সেই প্রাইসটাই হবে।
কালেকশন দেখাচ্ছ মালার বিশ্ব বাংলা।
এটা মালার বিশ্ব বাংলা, প্রচুর পরিমাণে ডিজাইন আছে।
দেখো অসাধারণ কালেকশন। এটা কি দাম আছে?
তিনশো পনেরো টাকা, কখনো তিনশো দশ টাকা, কখনো তিনশো পনেরো টাকা, কখনো তিনশো কুড়ি, যেরকম রেট হবে সেটাই আমাদের ইউটিউবের মাধ্যমে জানতে পারবেন।
তিনশো পনেরো টাকা। আর এর বাক্সে কটা করে থাকবে?
পনেরো পিসেরও প্যাক আছে, কুড়ি পিসেরও প্যাক আছে।
আর এটা কি বক্স সমেত নিতে হবে?
বক্সও নিতে পারে, ফিফটি পার্সেন্টও বেছে নিতে পারে।
দেখো এটা কি দেখাচ্ছ?
এটা দুশো কুড়ি টাকার,
দুশো কুড়ি।
আঁচলে পমপম দেওয়া, যে কোনো আদিবাসীদের নাচের জন্য লাগতে পারে, গায়ে হলুদেও চলতে পারে, সমস্ত শুভ কাজেও চলবে।
দেখো পম পম দেওয়া আঁচলে
আঁচলে এরম পমপম দেওয়া পাবেন। এই আমাদের পাইকারি রেট দুশো কুড়ি টাকা।
দুশো কুড়ি টাকা পাইকারি রেট।
দেখো এর কালার সেটিং কটা আছে,
এ হলুদের উপর ডিজাইন আলাদা আলাদা,
ডিজাইনটা আলাদা আলাদা থাকে,
কালার হলুদ,
কালার হলুদ। পরে কালেকশন কি দেখাচ্ছে এটা?
বেগমপুর খাদি।
বেগমপুর খাদি। দেখো অসাধারণ কালেকশনটা,
এ একটা ডিজাইন হবে, এ একটা ডিজাইন হবে, এ একটা ডিজাইন হবে, পিওর কটন,
পিওর কটনের উপর। দেখো পিওর খাদি, অসাধারণ কালেকশন।
কম প্রাইজে খুব ভালো জিনিস। এসব কালার পাবেন,
দেখো কালার সেটিংটা
একদম pure khadi cotton।
pure khadi cotton,
এতে আরও প্রচুর কালার থাকে, কিন্তু আজকে নেই, কিন্তু কালার আজকে শেষ হয়ে গেছে।
colour varieties অনেক পেয়ে যাবে।
যেহেতু পয়লা বৈশাখের বাজার, সোমবার শনিবার রবিবার করে আসছে, স্টকটা আপনারা বেশি দেখতে পান। সোমবারে রাতে কালার সব শেষ হয়ে যায়।
রবিবার শনিবার এলে স্টকটা একটু বেশি দেখতে পাবে, সব রকম কালারটা পেয়ে যাবে। কালেকশন দেখাচ্ছে বুকেটের উপর, কাকিনাড়া বুকেট,
এটা বোকেটের উপর আছে, কাকিনাড়া বোকেট। এটা হচ্ছে আঁচলটা, বডিটা হবে এইটা। প্রচুর পরিমাণে কালার হবে।
কালার ভ্যারাইটিস অনেক পেয়ে যাবে। দেখো কালার ভ্যারাইটিস। আর এর দাম কি আছে?
তিনশো পঞ্চাশ টাকা, তিনশো আশি টাকা, চারশো টাকা দাম ছিল।
তিনশো
আমাদের কাছে দাম কমলেও জানতে পারবেন, বাড়লেও জানতে পারবেন। আজকের দাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। মোটামুটি এক সপ্তাহ পনেরো দিন থাকতেই পারে, আবার বাড়তেও পারে।
বাড়তেও পারে।
ঠিক এরমভাবে আপনি আঁচলটা দেখতে পাবেন, বডিটা পুরো এরম হবে, পাটটা এরম হবে।
কি দেখাচ্ছ?
এটা হচ্ছে সুতির কাতান, সঙ্গমের কাতান বেনারসি।
সুতির কাতান, দেখো অসাধারণ কালেকশন। কি দাম আছে এটা?
পাঁচশো টাকা। এটা বেচা মানে কাস্টমারদের সেবা করা।
পাঁচশো টাকা,
এটা আপনি গাঁট নিলেও যা দাম পড়বে, দশ পিস নিলেও তাই দাম পড়বে, পাঁচশো টাকা একই দাম।
একই দাম।
সঙ্গমেরই মাল, কোনো মাঝখানে সেলাই পাবেন না। আর সেলাই নিতে গেলে আপনার তিনশো চল্লিশ পঞ্চাশ টাকায় পাবেন, কিন্তু আমরা বিক্রি করি না।
কালেকশন দেখাচ্ছ
এটা হ্যান্ডলুম সিল্কের উপর কপার জরি,
কপার জরি, দেখো
এই হচ্ছে ডিজাইন।
পার পিস ক্যাটলগ থাকবে তাই তো?
হ্যাঁ, এতে কালার পাবেন,
লাইটের।
সব লাইট সেট। ডিপ চাইলে ডিপও পাবেন।
এটা পুরো লাইট সেটের ওপর। আর এর দামটা কি আছে?
চারশো টাকা নেট, ছ পিসের বান্ডিল।
চারশো টাকা। কিন্তু এটা বান্ডিল সমেত নিতে হবে,
এই ডিপ কালার বললে ডিপ কালারও পাবেন
নিতে গেলে বান্ডিল সমেত নিতে হবে।
বান্ডিল সহ, চব্বিশশো টাকা বান্ডিল।
চব্বিশশো টাকা বান্ডিল। আর ডিপ আর লাইটের একই দাম না আলাদা?
হ্যাঁ, একই দাম, একই দাম, ডিজাইন আলাদা আলাদা পাবেন।
একই দাম।
যেটা আপনাদের ডিজাইন পছন্দ হয় আপনারা দেখে নেবেন। জাল কাতানেরও ডিজাইন আছে,
জাল কাতান
চারশো টাকাই দাম।
চারশো টাকা।
বান্ডিল ছাড়া এগুলো আমরা লুজ দিই না।
তাই আজকে এই পর্যন্তই কালেকশান দেখানো হলো। কাকে বলবো আর একবার অ্যাড্রেস ফ্যাড্রেসগুলো দিয়ে দিতে। অ্যাড্রেসটা কী আছে?
আজকে আমরা ভিডিওটা এখানেই শেষ করছি। আগামী সপ্তাহ থেকে আরও ভালোভাবে কোয়ান্টিটি দেখাবো আমরা। আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে হাওড়া মংলাহাট, ঠিক হাওড়া কোর্ট ও রামগোপাল মঞ্চের মিডিলে, ব্রিজের পাশে, হেলিপ্যাড বিল্ডিং, ফার্স্ট ফ্লোর, একশো পঁয়ত্রিশ নম্বর গদি। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে নেবেন, আমরা যতটা পারবো আপনাকে সাহায্য করবে, আপনার সঙ্গে যতটা সহযোগিতা করব পারবো। আর আপনারা যদি কেউ নতুন ব্যবসায়ী হন তাহলেও আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা যথেষ্টভাবে আপনাকে হেল্প করব। আমাদের ঘরে যখনই আপনি মাল প্যাকিং করবেন, বস্তা মুটিয়া লাগবে না। যখনই আপনার ট্রান্সপোর্টে মাল যাবে, মুটিয়া ভাড়া দিতে হবে। আপনার মাল কোন ট্রান্সপোর্টে পাঠাতে আপনার ডিটেলস অ্যাড্রেস দিলে আপনার মাল পৌঁছে যাবে।